ভালো মতো পইরা দেখেন। আপনার আম্মা সব সম্পত্তি আপনার ভাইয়ের নামে লিখে দিচ্ছে, এটা ঠিক। কিন্তু তার কিছুদিন পরেই আপনার ভাই পরিচিত বিশ্বস্ত উকিলের কাছে গিয়া সব সম্পত্তি আপনার নামে করে দিচ্ছে। আপনার আম্মা তখন আপনার সম্পত্তি দিতে পারতো না, কারণ আপনি নাবালক ছিলেন। এখন তো আপনি প্রাপ্তবয়স্ক, আপনার জমি সয় সম্পত্তি সবকিছু বুঝেন।
এগুলা তুই কখন করলি, কবে করলি?
আমার তুমি মাফ করে দাও মা, আমার তুমি মাফ করে দাও, আমি তোমার কিচ্ছু কই নাই। আমি জানি যে তুই আমাকে কতটা বিশ্বাস করো, কতটা ভালোবাসো, কতটা কষ্ট করে সংসারটা তুমি আগলে রাখছো, দুই ভাইরে আগলে রাখছো, তো আমি জানি মা। তুমি যখন আমার সম্পদ লেগে দিলা, আমি তখন মহা ঝামেলার মধ্যে পড়ে গেলাম। আমি এখন কি করবো, আমার বাপ তো ভাইসা নাই, এখন যদি আমার কিছু হয়ে যায়, আমি যদি আমার এই সম্পদ বাইরে না বুঝিয়ে দিতে পারি, বড় দুশ্চিন্তায় ভুগতে লাগলাম। পরিচিত উকিলরে কইলাম, সে কইলো যে নাবালক হইলেও তারে হেবা দলিল করে দিয়ে যেতে পারবেন। তখন ভাই আমার নাবালক, তখন তারে সে সম্পত্তি আমি হেবা দলিল করে দিয়ে নিশ্চিত হইলাম। আমি জানি এই কথা তোমার কইলে তুমি দুশ্চিন্তা করবা, কষ্ট পাবে। আমি তোমার আমি তোমার কষ্ট দিতে চাই নাই মা, আমি তোমার দুশ্চিন্তা রাখতে চাই নাই, তাই তোমার কিচ্ছু কই নাই। এমন আরো অনেক কথা আছে গো মা, আমি কাউরে কই নাই, জ্যোৎস্নারও কইতে চাই নাই, কিন্তু জ্যোৎস্না জ্যোৎস্না আমারে বাধ্য করছে। এখন আমি বাধ্য, আমার হাতে আর সময় নাই। ভাই তোর কাছে আমার একটা অনুরোধ, আমি না থাকলে আমার মাডারে দেশ ভাই, আর কিচ্ছু চাই না, আমার মাডারে দেশ ভাই।
না থাকে মানে কি?
না থাকলে মানে কি? কই যাবি তুই? ও কি কয়? ও কই যাইব?
আপনি একটু শান্ত থাকেন, ওনার শরীরটা অনেকদিন ধরেই খারাপ। আমি জোর করে তার ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তারপর ডাক্তার দেখলেই কইল যে তার অবস্থা ভালো না। অনেকগুলো টেস্ট দিল, আমি সাথে সাথে টেস্ট গুলো করাইলাম। আমি শহরে পর্যন্ত নিয়ে গেছি তারে, বড় বড় ডাক্তার দেখাইছি, কোনো লাভ হইল না। পরে সেই দিন ডাক্তার শেষ সংবাদটা জানাই দিল।
আমি কতবার কইলাম যে হাসপাতালে আমি যাবো না, যাবো না, যাবো না। এতবার হাসপাতালে আসা, এত টেস্ট ফেস্ট কিচ্ছু আমার ভালো লাগে না। এখন খুশি, মন ভরছে।
শেষবারের মতো কইতেছি, আর জীবনেও কমু না সত্যি।
আর কোনোদিন কথা কওয়ার সুযোগও পাবি না তোরা। শুধু আজকে মারুফ আর আমার কথা শুনাতে পারবো না, দীপা আর অসম্মান করে কথা কইতে পারবো না, মা আমার বিয়ার লেগে জোরাজোরি করতে পারবো না। তোরে তো সারা জীবন কিছু দিতে পারলাম না, তুই আর আমার দেখার সুযোগ পাবি না। দেখ সার্টিফিকেট, মরণের আগে মরণের সার্টিফিকেট আমার হাতে দে।
এই যে তার ফাইনাল।
তোরে আমি কেমন ভালোবাসছি এটা তুই জানিস না ভাই। তোর লোকে তো আমার শুধু রক্তের সম্পর্ক না, আত্মার সম্পর্ক। তোরে আমি বড় করছি, মানুষ করতে চাইছি, সবসময় মনে করছি আমরা মা দুই ভাই এক লগে মিলেমিশে থাক। আমার কোনো স্বপ্ন পূরণ হয় না রে ভাই, কোনো স্বপ্ন পূরণ হয় না।
ভাই, তুমি আমার মাফ করে দাও ভাই। আমি তোমার লাগে এতদিন যা করছি, ভাই হয়ে ভাইয়ের লগে এটা করা একদম উচিত হয় না। তোমার মনে আমি এতটা কষ্ট দিচ্ছি, আমি যদি মরে যাই না, আমার আল্লাহ আমার কোনোদিন মাফ করবো না ভাই। ভাই, আমি তোমার কথা দিতেছি, আজকের পর থেকে তোমার লাগে আমি কোনোদিন কোনো খারাপ আচরণ করবো না। তোমার মনে কষ্ট দিয়ে আমি কোনো কাজ করবো না ভাই। আর তুমি কি কইলা? তুমি চলে যাবা? তুমি কই যাবা? আমি তোমার কোথাও যাইতে দেবো না। আমি তোমার শহরে নিয়ে যাবো, ভালো ডাক্তার দেখাবো, বড় হাসপাতালে তোমার চিকিৎসা করবো, তোমার কিচ্ছু হবো না ভাই।
ভাই, তুই মন খারাপ করিস না, আমি কিচ্ছু মনে রাখি না, আমি সব ভুলে গেছি ভাই। আমার সন্তান ছাড়া অন্য কোনো কিছু ভাবি নাই রে ভাই। তোরা তো আমার সন্তানের মতন করে বড় করছে, আমাকে তো বাবা ছিল না। ভাই, সময় শেষ, আর বেশি সময় নাই। তোর কাছে একটাই অনুরোধ, আমার মা ধারে তুই দেখে রাখিস, মার কাছে থাকিস, তুই পারো কোষ মার কাছে জানি একটু থাকে। আমার জন্য যদি তোর বিন্দু মাত্র ভালোবাসা অবশিষ্ট থাকে, শেষবার আমার একটু দেখতে আসিস। আর একটা অনুরোধ, আমার মার কাছে থাকিস। সারা জীবন তো তোরে আমি কিছুই দিতে পারি নাই, তুই সারা জীবন আমাকে পরিবারের লাগে সবকিছু করলি, তোর কাছ থেকে খালি নিলাম। শেষমেশ আর একটা ছোট্ট জিনিস তোর কাছ থেকে চাম, দিবি? আমার মারে মা বলে ডাকিস। তুই যতবার আমার মারে মা বলে ডাকবি, মা মনে করবো তার মা মন তার মা বলে ডাকতেছে। তোর মুখের থেকে মা, আমার মা ডাক শুনতে পারবো। মা, মা।